বাচ্চার বয়স তিন মাস থেকে শুরু করে ছয় মাসের মাঝে মোটামুটি ঘাড়টা পুরোপুরি শক্ত হয়ে যায়। তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় ছয় মাস বয়স পার হওয়ার পরেও পুরোপুরি ঘাড়টা শক্ত হয় না, অর্থাৎ মাথাটা একটু ডানে বা বামে নাড়াচাড়া করে। তো আজকে আমি বাচ্চাদের ঘাড় শক্ত হওয়ার কিছু টেকনিক একটু বলে দিচ্ছি, যেটা মেনে চললে খুব দ্রুত বাচ্চার ঘাড়টা শক্ত হয়ে যাবে। এক নাম্বার, বাচ্চাকে দিনের মাঝে তিন থেকে চারবার একটু উপর করে এভাবে করে শুয়ে দিতে হবে এবং এক্ষেত্রে বাচ্চার পেটের উপর বাচ্চাকে ভর দিয়ে ঘাড়টাকে ঠিক এরকম সোজা করে বা একটু হালকা বাঁকা করে দিতে হবে এবং এটাকে সাধারণত টামি টাইম বলা হয়ে থাকে। এবং এই জিনিসটা যখন আপনি বাচ্চাকে দিনের মাঝে কয়েকবার করবেন, এতে করে কিন্তু বাচ্চা তার যে ঘাড়টা সেটা এরকম করে নাড়াবে, একটু উপর করবে বা ডানে বামে ঘোরানোর একটু চেষ্টা করবে এবং এতেও কিন্তু বাচ্চার ঘাড়ের যে মাংসপেশি অ্যাক্টিভ হবে এবং ঘাড়টাও খুব দ্রুত শক্ত হবে। দুই নাম্বার হচ্ছে বাচ্চাকে বিছানায় সোজা করে শুইয়ে দিয়ে বাচ্চার হাত দুটোকে টেনে এরকম আস্তে আস্তে করে তুলে বসানোর চেষ্টা করবেন এবং এটা কিছুক্ষণ ধরে রেখে তারপর আবার আস্তে আস্তে করে এভাবে ছেড়ে দিবেন। এতেও কিন্তু বাচ্চার ঘাড়ের যে মাংসপেশি সেটা অ্যাক্টিভ হয়। তিন নাম্বার একটা পদ্ধতি হচ্ছে বাজারে এই ধরনের কিছু বালিশ পাওয়া যায় যেটা ঘাড়ে ব্যবহার করা হয়ে থাকে। বালিশগুলো সাইজে ছোট বড় বিভিন্ন আকারে পাওয়া যায়। এরকম করে বিছানায় হেলান দিয়ে বসাবেন এবং বসানোর পরে এই বালিশটা বাচ্চার ঘাড়ে আস্তে করে দিয়ে দিবেন এবং এটা যখন বাচ্চার ঘাড়ে আপনি পরাবেন তখন দেখবেন যে বাচ্চা খুব সহজেই এই ঘাড়টাকে সোজা করে রাখতে পারছে অথবা ডানে বামে একটু হেলাতে পারছে। তাহলে কিন্তু বাচ্চার ঘাড়টা আস্তে আস্তে শক্ত হবে। অবশ্যই সকাল এবং বিকালের যে কোনো একটা সময়ের হালকা রোদে বাচ্চাকে পনেরো বিশ মিনিট দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ভিটামিন ডি খুব সহজে শোষিত হবে, পাশাপাশি ঘাড়ের মাংসপেশিতেও আস্তে আস্তে শক্ত হওয়া শুরু হবে।